সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা চলছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটি আকর্ষণীয় খেলা নিয়ে আসলাম। এই যে এখানে 5টি প্লেট রাখা আছে, 5টি প্লেটের উপর 5টি কলা রাখা আছে। হাতে স্পর্শ না করে দাঁত দিয়ে কলা ছুলে খেতে হবে। যে প্রথমে একটি কলা ছিলে খেতে পারবে সে হবে আমাদের বিজয়ী। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। ওকে, আমরা খেলাটি শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই খেলাটি উপভোগ করুন। রেডি রেডি,
হাতে ধরবো না।
ওকে ওকে। হাত দিয়ে ধরা যাবে না কিন্তু, হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না। অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা চলছে। হাতে ধরা যাবে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখা যাক,
হয় না,
চলতে হবে, চলতে হবে, চলতে হবে। হয় না, হয় না, চলতে হবে, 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 চলতে হবে,
খাও খাও খাও।
চলতে হবে। হয় না, দেখা যাক। চলতে হবে। আচ্ছা, সমস্যা নেই, আমাদের বিচারক আছে এখানে, অনেক মুরব্বী আছে, তাদেরকে দিয়ে অবশ্যই আমরা তাদেরকে অবশ্যই বিচারের দায়িত্বটা দেবো। যারটা প্রথম হয় এবং সুন্দর হয় ছোলাটা, তাকে আমরা পুরস্কারটা দেবো। দেখা যাক কে প্রথম হয়েছে, দেখা যাক। ওকে
হ্যাঁ ঠিক আছে, তোমার খাওয়া ঠিক আছে।
প্রিয় দর্শক, আমরা বাচ্চাদের আকর্ষণীয় খেলা আমাদের প্রথম হয়েছে, ওর নাম কি? তামিম। আমাদের খেলাটাই মোটামুটি একটু সমস্যার কারণে আমাদের বিচারকদের মাধ্যমে আমরা বিজয়ী নির্বাচন করেছি। আমাদের প্রথম হয়েছে তামিম, তার হাতে 12 পিসের একটা নুডলস তুলে দিচ্ছেন আমাদের এলাকার মুরব্বী, আমাদের যারা।
এই যে এইটা
একটা তালি হবে, একটা তালি হবে, এদিকে তালি হবে, তালি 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 হবে। আর সবার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, একটি করে বিস্কিট।
সবাই বিস্কুটের প্যাকেট দাও।
আরেকজন বাকি আছে, বাস।
ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।